বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে যে রোড ব্লকটা শেয়ার করতেছি সেটা হচ্ছে চেয়ারম্যান বাড়ির রোড। এখন বর্ষাকাল চলতেছে, সব জায়গায় আপনারা জানেন বর্ষাকালে রাস্তার যে দৃশ্য এবং কতটা ভালো লাগে সেটাই আজকে তুলে ধরার চেষ্টা করবো আপনাদের মাঝে। আমি বর্ষাকালের কাদামাটির রাস্তাগুলো দিয়ে চলতে আসলে সত্যি খুব ভালো লাগে আমার কাছে। কার কাছে কেমন লাগে?
অনেক সুন্দর প্রকৃতি দেখেন, গ্রাম অঞ্চলের রোড ব্লক গুলো আসলে কত অসাধারণ লাগে এবং ভালো লাগে। নিজে দেখবো আর আপনাদেরকে দেখাবো না তা কি করে হয় বন্ধুরা, একটু দেখুন না গ্রাম অঞ্চলের রোডের দৃশ্যগুলো দেখুন। গ্রাম অঞ্চলের সেই টিনের বাড়ি, বাঁশের ঝাড়, সাইডে হচ্ছে আপনার ধানের ক্ষেত, অসাধারণ না? দেখতে থাকুন।
এই চলতি পথে যে জিনিসগুলো এবং যে দৃশ্যগুলো আমার চোখে পড়বে বন্ধুরা, ঠিক আপনারাও দেখতে পারবেন। আসলে গ্রাম অঞ্চলের রাস্তা দিয়ে যখন আমি যাচ্ছিলাম দেখতে পাচ্ছিলাম কিছু মানুষ সেখানে পাট ধুচ্ছে। একটু সামনের দিকেই যখন আগাতে থাকলাম আমি, তখন দেখতে পেলাম অনেকগুলো গরু, যেটা গ্রাম অঞ্চলের ঐতিহ্যবাহী ঐতিহ্যবাহী জিনিসগুলো এখনও ধরে আছে। গ্রাম অঞ্চলের রাস্তাগুলো যখন আপনি হাঁটবেন তখন অন্যরকম অনুভূতি, অন্যরকম একটা ভালো লাগা আপনার ভিতরে কাজ করবে, যেটা আমার ভিতরে করে আপনাদের ভিতরে করে কিনা অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। মাঝে মাঝে রাস্তার কিছু জায়গায় দেখতে পাচ্ছেন কাদা। গ্রামাঞ্চলের যে কাঁচা রাস্তা সেখানে কাদা থাকবে বৃষ্টি হলে বর্ষাকালে, এটাই স্বাভাবিক। এটা হচ্ছে গ্রামাঞ্চলের একটা ভালো লাগে এবং প্রকৃতি। এই রাস্তার ধারেই কিন্তু দেখতে পাচ্ছেন একটা পুকুর আছে। এই পুকুরটাও কিন্তু আসলেই অনেক সুন্দর লাগলো এবং এই রাস্তা দিয়ে আমি অনেকবার গিয়েছি, যেটা আমার কাছে খুবই ভালো লাগে। এই রাস্তার সঙ্গে হাজারো স্মৃতি জড়িয়ে আছে বন্ধুরা। তো এই সামনেই কিন্তু আমরা একটা এখন পাকা রোড পাবো, আর রোডের এই মাথাতেই কিন্তু একটা মন্দির এবং এখানে একটা দোকান আছে। একটু খেয়াল করলে দেখতে পারবেন ভাঙ্গা, ঠিক আছে। এই যে এখন আমরা পাকা রোডে উঠবো বন্ধুরা। আসলেই আমার কাছে খুবই ভালো লাগতেছে এই সাইকেল ভ্রমণটা। তো এখানে দেখতে পাচ্ছেন বিট, একটা বিড়াল আমার ক্যামেরার সামনে আমাকে দেখে সরে গেল। তো রাস্তার দু সাইডে যখন এক সাইডে বাড়ি আর এক সাইডে হচ্ছে যে আবাদি জমিগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এই দৃশ্যগুলো আসলেই যারা আমরা গ্রাম অঞ্চলে বসবাস করি, আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি যে আমরা আসলেই যারা গ্রামে বসবাস করি আমাদের মতো ফিল কেউ কখনোই নিতে পারবে না। তো সো চলেন আমরা আজকে যে ভিডিওটা আমি আপনাদেরকে উপহার দিচ্ছি সেটা হচ্ছে চেয়ারম্যানের বাড়ির রোড। তো এখন আমি পাকা রাস্তায় উঠেছি আর আকাশটা দেখেন মেঘলা আকাশ হয়ে আছে। সেদিন কিন্তু মানে আমি ভিডিও করার কিছুক্ষণ আগেই প্রায় এক দেড় ঘন্টা আগেই কিন্তু বৃষ্টি হয়েছে, যার কারণে রাস্তাটা অনেক ক্লিয়ার, অনেক চকচকা লাগতেছে, আমার কাছে অসাধারণ লাগতেছে। আর যে আপু দুটিকে দেখতে পাচ্ছেন আমাকে দেখে কিন্তু মুচকি হাসি দিয়েছে তারা। আমার পিছনে একটা ভ্যান আছে, আমাকে বারবার হরেন দিচ্ছে, বাট আমি কিন্তু রোডের মাঝ দিয়ে কিন্তু সাইকেলটা চালাচ্ছি, কারণ দু সাইডের দৃশ্যগুলো আমার ক্যামেরা বন্দি করার চেষ্টা করতেছে। আমি সাইড দিতে চাচ্ছিলাম না, পরে সে আরও জোরে যখন গাড়িটা আমাকে ক্রস করার জন্য টান দিল তখন আমি তাকে সাইড দিয়েছি, তখন কিন্তু সে আমাকে ক্রস করে সামনের দিকে এগিয়ে গেছে। আর রাস্তার দু সাইডে দেখতে পাচ্ছেন বিশাল বড় আকারে পাতার, তো সবুজ ক্ষেত, সবুজ আর সবুজ, আকাশটা দেখেন মেঘলা হয়ে আছে, আর দুই সাইডে যে সবুজের যে সৌন্দর্যটা ফুটিয়ে উঠেছে মায়ার এই রাস্তাটা আসলেই মানে বলার মতো ভাষা নেই, আমার কাছে সত্যি খুব ভালো লাগতেছে।
ভাই আসসালামু আলাইকুম। দুই পাশে ধানের জমি, মাঝখানে পাকা রোড, কতই না অপূর্ব। দেখুন না কতই ভালো লাগছে।